হ্যাঁ, আমি বদলে গেছি। হ্যাঁ, অনেকটা বদলে গেছি। যতটা বদলে গেলে পুরনো স্মৃতিগুলো ভুলে থাকা যায় ঠিক ততটাই বদলে গেছি। আমি বদলে গিয়েছি এই কথাটা বলা সম্পূর্ণ ভুল হবে, কারণ আমি স্বেচ্ছায় বদলাইনি, আমি বদলে যেতে বাধ্য হয়েছি। হ্যাঁ, আমি বদলে যেতে বাধ্য হয়েছি। প্রিয় মানুষগুলোর অনাতার আর অবহেলার সবসময় আড্ডা দেওয়া মানুষটা আজ একা বসে থাকি। সবাইকে হাসি খুশি মাতিয়ে রাখা মানুষটা নীরবতা পালন করে। সবার সাথে কথা বলা মানুষটা চুপচাপ থাকতে ভালোবাসে, যার জন্য এখন আমাকে প্রতিনিয়ত শুনতে হয় আমি নাকি বদলে গিয়েছি। হ্যাঁ, আমি বদলে গিয়েছি, কিন্তু আফসোস যে মানুষগুলোর জন্য আমি বদলে গেছি সেই মানুষগুলো আজ আমি বদলে যাওয়ার কারণে আমাকে বলে আমি নাকি স্বার্থপর আর অহংকারী। সত্যি তো এটাই, বদলে যাওয়াটা সবার চোখে পড়ে, কিন্তু বদলে যাওয়ার কারণটা কেউ জানতে চায় না। বন্ধুদের শত অপমান মুখ বুজে সহ্য করে নিতাম, কারণ আমি বন্ধুটাকে অনেক বেশি ভালোবাসতাম। তাদের দেওয়া কষ্টগুলো হাসি মুখে মানিয়ে নিতাম, কিন্তু দিন শেষে তাদের কাছ থেকেই ব্যক্তিহীন উপাধি পেতাম। ভালোবাসার মানুষটি ইগনোর করার পরেও বেহায়ার মতো বারবার তার কাছেই ভালোবাসা চাইতাম, কিন্তু বিনিময়ে শুধু অবহেলা পেতাম। এত কিছুর পরেও সবাইকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো থাকা হারিয়ে যায়। আর যখনই নিজেকে ভালো রাখতে বদলে গেলাম, ঠিক তখনই সবার কাছ থেকে স্বার্থপর বেইমান উপাধি পেলাম। যদি নিজেকে বদলে রাখতে স্বার্থপর আর বেইমান হতে হয়, তাহলে হ্যাঁ, আমি স্বার্থপর আর বেইমান। সত্যি আমি স্বার্থপর। সত্যিই আমি অনেকটা বদলে গেছি। নিজেকে ভালো রাখতে আমি অনেকটাই বদলে গিয়েছি। আর যে মানুষটা ভালো থাকার আশায় আমাকে ছেড়ে গিয়েছে সেই মানুষটা হয়তো ভালো থাকবে ঠিকই, কিন্তু সেটা সাময়িক সময়ের জন্য, স্থায়ী নয়। কেননা কাউকে ধোঁকা দিয়ে সুখী হওয়া সম্ভব নয়। সোনা খুঁজতে গিয়ে যখন সে তামা পাবে তখনই সে বুঝতে পারবে হীরাটাকে তো সে নিজের হাতেই ফেলে এসেছে। আর তখনই সে আফসোস নামক শব্দটা তাকে কুকড়ে কুকড়ে খাবে। ঠকানোর চাইতে ঠকে যাওয়া ভালো, কেননা যে ঠকে সে শুধু একবার কান্না করে, আর যে ঠকা সে ঠকানোর অপরাধে তার বিবেক তাকে প্রতিনিয়ত নিজের বেতন নিজেকেই পিষে মারে। আমি কিছুই হারাইনি, হারিয়েছে সে। সামান্য ভালো থাকার লোভে আমার হাতটা ছেড়ে দিয়েছে যে। সে হারিয়েছে একটা বিশ্বস্ত মানুষকে, যে তাকে নিজের চাইতেও বেশি বিশ্বাস করত। সে হারিয়েছে একটা লয়াল পার্সনকে, যে তার প্রতি এতটাই লয়াল ছিল যে তাকে ছাড়া অন্য কারো কথা ভাবতেই পারতো না। যে টাকার কাছে ভালোবাসা বিক্রি করে দিয়েছে, একদিন সেই টাকা নিয়ে হন্যে হয়ে ঘুরে বেড়াবে শুধু একটা লয়াল পার্সনের জন্য, কিন্তু সে পাবে না। কেননা সে হয়তো জানেই না টাকা দিয়ে আর যাই হোক লয়ালিটি কেনা যায় না। হুম, আমি ঠিকই ঠকেছি তাকে হারানোর ভয়ে প্রচুর কান্না করেছি। তবে আমি কান্না করেছি একদিন, কিন্তু সে কান্না করবে প্রতিদিন। আমি কিছুই হারাইনি, হারিয়েছে সে, যে টাকার কাছে ভালোবাসা বিক্রি করে দিয়েছে।
লোকে কি ভাববে, সমাজ কি বলবে, এই ভেবে আমরা আমাদের জীবনের অর্ধেক কাটিয়ে দিই, আর বাকি অর্ধেক কাটিয়ে দিই সমাজ এবং সমাজের লোকেদের ভয়ে। হারিয়ে ফেলা জিনিসগুলো যন্ত্রণা বুকে নিয়ে আমরা সমাজের দিকে তাকিয়ে কত কিছুই না বিসর্জন দিই, অথচ দিন শেষে সমাজটাই আমাদেরকে একা করে দেয় আর একা একা মুখ লুকিয়ে কাঁদতে শেখায়। পাশে লোকে কিছু বলবে এই ভেবে আমরা কত ইচ্ছেই না কাফন ছাড়া দাফন দিয়ে দেই, অথচ আমরা ভুলেই যাই জীবনটা আমার, লোকের নয়। এই সমাজে ভালো মানুষ হওয়ার চাইতে প্রতিষ্ঠিত হওয়া বেশি জরুরি, কেননা এই সমাজ প্রচণ্ড ভয়ঙ্কর। যেই সমাজ প্রতিষ্ঠিত হলে দেয় হাতে তালি, সেই সমাজটাই প্রতিষ্ঠিত হতে না পারলে যত ভালো মানুষই হোক না কেন বেকার বলে দেয় গালি। নিজে কি চাই তার চাইতে বেশি ভাবতে হয় এই সমাজ কি চায়। তাই তো প্রতিদিন নিজের ইচ্ছাগুলোকে বিসর্জন দিয়ে জীবিত থেকে অমৃতর মতো ঘুরে বেড়াই। কিন্তু জীবন মানে কি এটাকে বলা হয়, নাকি নিজের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে বেঁচে থাকাকেই জীবন কয়? তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামতগুলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আর দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।